শৈলকুপায় সড়কে ঝরে গেল আরও এক স্বপ্নময় যুবকের প্রাণ। ঝিনাইদহের শৈলকুপার শেখপাড়া এলাকায় সড়ক দুর্ঘটনায় এক কিশোরের প্রাণ গেল। এই ঘটনায় আহত হয়েছে আরও দুই কিশোর। মঙ্গলবার রাত আটটার দিকে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের শেখপাড়া এলাকার মোল্লা ফিলিং স্টেশনের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত মারুফ শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের আলমডাঙ্গা গ্রামের আব্দুল লতিফের ছেলে। এদিকে আহত মোটরসাইকেল চালক বিরাট আলমডাঙ্গা গ্রামের বাসিন্দা বলে জানা যায়। অপরজন কুষ্টিয়ার হরিপুরের সাবদার আলীর ছেলে মোজাহিদ। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত আটটার দিকে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের শেখপাড়া এলাকার মোল্লা ফিলিং স্টেশনের সামনে বিপরীত দিক থেকে আসা ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী তিনজন গুরুতর আহত হয়। স্থানীয়রা জানান, মোটরসাইকেলটি শেখপাড়া থেকে গাড়াগঞ্জের দিকে আসছিলেন। পথের মাঝে মোল্লা ফিলিং স্টেশনের সামনে পৌঁছালে পিছন দিক থেকে একটি ট্রাক তাদের ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মারুফ সহ তিনজন গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা টের পেয়ে শৈলকুপা ফায়ার সার্ভিস কর্মীদের খবর দিলে তারা দ্রুত সময়ের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে মারুফের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা মেডিকেলে রেফার করেন। সেখান থেকে ঢাকায় নেওয়ার পথে মাগুরা পার হলেই প্রাণ যায় মারুফের। ঘটনার সত্যতা নিশ্চিত করে ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার ওসি জানান, এই ঘটনায় ঘাতক চালককে আটক করা যায়নি, তবে ট্রাক আটক করা হয়েছে। এই ঘটনায় এখনো কোনো মামলা হয়নি।